Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার, সকালবেলায় যথারীতি স্নান করে চলে এসেছি, কারণ পুজোটা করব। আজকাল জানেন পুজো করতে গিয়ে লেট হয়ে যায়, ফুল তুলে পুজো করতে একটু তো টাইম লাগে। একেবারে পুজো করে কিচেনে আসার পর যখন কাজ শুরু করি তখন মনে হয় যেন অনেকটা টাইম চলে গেছে, হাতে আর বেশি সময় নেই, খুব তাড়াহুড়ো করতে হয়। কিছু কিছু রান্না করা থাকলে সুবিধা হয়, কিন্তু আজকে যে recipe টা করব সেটার জন্য খুবই টাইম কম পড়ছে, মানে সেটা করতে একটু টাইম লাগে, তার জন্য আজকের টাইমটা মনে হচ্ছে একটু কম। তাই সকাল থেকে রেলগাড়ি ছুটিয়েছি, যত তাড়াতাড়ি পুজোটা সেরে কিচেনে আসতে পারবো ততই ভালো, তা না হলে ওইদিকে মনে হচ্ছে লেট হয়ে যাবে। তো যাই হোক, চলুন পুজোটা শুরু করি। সকালবেলায় বাসি ফুলগুলো তুলে দিই। বেড়াতে যাবার যে ব্লগগুলো আপলোড করেছিলাম ওখানে একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন যে আমরা বেড়াতে যাবার আগে কিভাবে সব কিছু ব্যবস্থা করেছিলাম, মানে বুকিং এসব করেছিলাম, সেটা যদি বলি ডিটেলসে। অ্যাকচুয়ালি কী হয় জানেন, আমি এগুলো অতটা ডিটেলসে কিছু জানি না, এগুলো গোলকই জানে। আর গোলককে সাথে পাচ্ছি না, কারণ জানেনই ওর অফিস যেতে হয়, এখন সারাদিন থাকে না, ফিরে এসে ও যখন আসে ফ্রি হয় তখন আমি বিজি হয়ে যাই বিকেলে। তো সেই কারণে আর কিছুতেই সময় করে উঠতে পারছি না। তাই ভাবছি যে একদিন সময় করে বসে আপনার সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেব। আপনারা যারা যারা এরকম কমেন্ট করেন, কিছু জানার থাকে, ইনফরমেশন নেওয়ার থাকে, সেগুলো আমি সমস্ত কিছু জানেন আমার খাতায় লিখে রাখি, সাথে সাথেই দেওয়ার চেষ্টা করি কিছু কিছু, আর যেগুলো পারি না সেগুলো আমি ওই লিখে রাখি খাতায়, পরে সময় করে আপনাদেরকে বলি জেনে, যেগুলো আমার জানা থাকে না আর কি। তার মধ্যে এই কমেন্টটা একটা ছিল যে কিভাবে সব ব্যবস্থা করে গেছি। আর একটা হলো আরেকজন বন্ধু বলেছিলেন যে আমি কিভাবে ভিডিও করি সেটা যদি ডিটেলসে বলি। বিশ্বাস করো সেটা বলতে গেলে আমার একটু সময় লাগবে কিভাবে করেছি, আর একদিনে না এগুলো হয় না, এগুলো আস্তে আস্তে শিখতে হয়। মানে আমার যদি আগের ব্লগ দেখেন আর এখনকার ব্লগ দেখেন, দুটো ব্লগের মধ্যে অনেক পার্থক্য আছে, দেখতে পারবেন। যে তখন আমি কিচ্ছু জানতাম না কিভাবে ভিডিও করে, কিভাবে ক্যামেরা ধরলে ভালো লাগবে, কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা ধরলে ফটোটা মানে ভিডিওটা ভালো আসবে, এগুলো ধীরে ধীরে শিখেছি। আপনিও করতে করতে ধীরে ধীরে শিখে যাবেন। তবে আপনি জিজ্ঞাসা করেছেন, আমি নিশ্চয়ই একটা ব্লগ বানাবো, কিন্তু একটু সময় চাই। অ্যাকচুয়ালি আমি একদম সময় পাচ্ছি না এখন।
চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলও তোলা হয়ে গেছে। আর আজকে শুধু ফুলই তুলেছি, বাগানে আর ঘুরে বেড়াইনি, সময় নষ্ট করিনি। চলুন এবার ঝটপট পুজোটা সেরে নিই। অনেক সকালেই উঠেছি। আসলে পুজোটা আমি খুব শান্ত মনে করার চেষ্টা করি, যতই রান্নার তাড়া থাকুক না কেন পুজোটা চেষ্টা করি যতটাই টাইম লাগুক একটুখানি ভালোভাবে করে তারপরে বাকি কাজ শুরু করব। সেই জন্য সকাল সকাল শুরু করি, যাতে পুজোর টাইমটা যেটুকু টাইম লাগে আমি সেটা দিতে পারি। চলুন এখন পুজো হয়ে গেছে, এবারে একদম দৌড় ঝাঁপ দিয়ে রান্নায় লাগি। আসলে আজকে আমি বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানি বানাতে মিনিমাম 2-3 ঘন্টা তো লাগেই। হাতে এখন আমার আর বেশি সময় নেই, এখন প্রায় 7:30 মতো বাজে। তো চলুন ঝটপট শুরু করি। ওইদিকে চিকেনটাও ভিজিয়ে দিই, কারণ যতক্ষণ না পুজো করব চিকেনটা ভেজাতে পারছিলাম না, আর চিকেনটা একটু থ হতে টাইম লাগবে, ততক্ষণে চা খাওয়া বাকি কাজগুলো করে নিই। একটু নুন দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি চিকেনটা থ হয়ে যাবে। চিকেনটা রান্না হতে বেশি সময় লাগে না জানেন, ম্যারিনেট করে রেখে দিলে তো আরও কথাই নেই, সাথে সাথে হয়ে যায়। তো যতটুকু থ হতে লাগে আর ম্যারিনেট করতে লাগে। তো ভাবলাম যতক্ষণ থ হচ্ছে ততক্ষণ আমি বাকি সমস্ত কাজ এগিয়ে নিই, যেমন রাইসটা বসিয়ে দিই, কারণ রাইসটা হয়ে যাবার পর গরম অবস্থায় দিলে আরও নরম হয়ে যায়, একটু যদি ঠান্ডা হয়ে যায় তাতে রাইসটা বেশ ঝরঝরে হয়ে যায়। তাই রাইসটাকে সবার আগে বসিয়ে দিচ্ছি যাতে একটুখানি মেলে রাখতে পারি। চলুন চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে দিয়ে এবারে রাইসের জোগাড়টা করি। এইভাবেই আমাকে কাজ করতে হয়, যখন হাতে সময় না থাকে তখন এদিক ওদিক করে যতটা পারি কাজ এগিয়ে নেবার চেষ্টা করি। আরেকজন বন্ধুও কমেন্ট করে আমাকে বলেছিলেন যে আমি আমার বাড়ির চারিপাশটা যদি একটু দেখাই, আমার পাড়াটা সাথে বাড়ির চারপাশটা। আমি এর আগে একটা ব্লগ বানিয়েছিলাম, আমি ওটা লিঙ্কটা দিয়ে দেবো, তাহলে আপনারা দেখতে পাবেন। তবুও আমি আর একটা ব্লগ করব, তাও ভাবলাম আজকে একটু বাইরে যাই, একটু পাড়াটা দেখাই। কি সুন্দর লাগে সকালবেলাটাই দেখুন, কিন্তু তাও বেশ ঝাঁ চকচকে রোদ উঠে গেছে সকালবেলাতে। যাই হোক চলুন আর বেশি দেরি করা যাবে না, চাটা ছেঁকে আগে গোলককে দিয়ে আসি, তারপরে আমি চা খেতে খেতেই আজকে কাজ সারবো। চা বসে আর আজকে খাবো না, ওরা বেরিয়ে যাক, তারপরে আমি তখন সময় করে আবার এক কাপ চা নয় নিজের জন্য একটু বানিয়ে নেব। চলুন বিরিয়ানিটা বসাবো। এতক্ষণে দেখছি যে চালটা এখানে যেটা রেখেছিলাম সেটা শেষ হয়ে গেছে, তো এক্সট্রা চাল আনা ছিল, তো সেটাই আমি ঢেলে রাখছি এখন।
অনেকের দেখবেন কিচেন কাউন্টার টপটা বেশ ফাঁকা ফাঁকা থাকে, বেশি জিনিস রাখে না। আমি অনেক জিনিস দিয়ে ভরে রাখি, আমার বেশ ভালো লাগে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। আর তাছাড়া হাতের কাছে জিনিসগুলো থাকলে না অনেক ইজি হয়ে যায়, বারবার ওই প্যান্ট্রি অবধি ছুটে ছুটে যেতে হয় না, কাছেই যে থাকে সেখান থেকেই নিয়ে নিই। এই জন্য আমি বিভিন্ন ক্যানিস্টার ইউজ করি চাল, আটা এগুলো রাখার জন্য, কারণ এগুলো ভারী ভারী হয় তো, হাতের কাছে একটা সাইডে থাকলে চট করে ওখান থেকে মানে ইউজ করা, নিয়ে ইউজ করা যায়। এখানে তাই আমি কয়েকটা ক্যানিস্টার কিনে চাল, আমার যে নর্মাল চাল হয় যেটা আমি রোজ খাই সেটা তো আছেই, চাল, আটা, ময়দা, তাছাড়া আরও কিছু ক্যানিস্টার আছে তার মধ্যে আমার ইডলি রাইস, বাসমতি রাইস এই সব কিছু, মানে পোহা টোহা এই সব কিছু রাখি এর মধ্যে। যাই হোক চলুন, এখানে আমি আজকে 4 কাপ চাল নিয়েছি। 4 কাপ চাল ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এর মধ্যে জল দেবো। এবারে 4 কাপ চালে 8 কাপ জল দেওয়ার কথা, কিন্তু আমি বিরিয়ানির জন্য সবসময় কম জল দিই যাতে চালটা ঝরঝরে হয় আর গলে না যায়। এখানে আমি 4 কাপ চালের জন্য যে 8 কাপ জল নেবার কথা তার জায়গায় আমি নিয়েছি 6.5 কাপ জল। তাতে দেখবেন ভাতটা খুব ঝরঝরে হয়। এর আগে যখন আমি বিরিয়ানি বানাতাম, বিরিয়ানির চালটা সেদ্ধ করার সময় যেই হোল স্পাইসেসগুলো দিতাম সেগুলো দেখবেন একটা কাপড়ে বেঁধে দিতাম, বারবার কাপড়টা আমি ইউজ করতাম, ধুয়ে আবার রেখে দিতাম। কিন্তু এটা না ঠিক হাইজেনিক মনে হয় না আমার, তাই ভাবলাম কিছু ছোট ছোট যে চা ছাঁকার যে স্টেনারগুলো পাওয়া যায় এগুলো ইউজ করলে বেশ ভালো হয়। দেখুন এইরকম আমি 3টে আনিয়েছি, দুটো বড় আছে একটা ছোট আছে, না 3টে বোধহয় আলাদা আলাদা সাইজের আছে, ঠিক খেয়াল নেই। তো আমি সবথেকে বড় সাইজটা নিয়ে নিয়েছি, তার মধ্যে যা যা এরকম হোল স্পাইসেস দেয় সেগুলো দিয়েছি, যেমন জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, কাবাব চিনি, আর দিয়েছি লবঙ্গ। আরও কিছু দেয়, যেমন এখানে আমি একদম ডিরেক্ট চালের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা আর শাহি জিরা। এগুলো আমি চালের মধ্যেই দিই, এটার মধ্যে দিই না, তাহলে না আরও ভালো ফ্লেভারটা আসে। আর দারচিনিটা তো তুলে ফেলে দেওয়া যায়, আর এখানে তেজপাতাটাও তুলে ফেলে দেওয়া যায়, তাই কোনো অসুবিধা হয় না। কিন্তু এই শাহি জিরাটা দিই, এটা বেশ ভালো লাগে, এটা ভাতের সাথে মিশে যায়, মুখে লাগে না। আর দিয়ে দিলাম দেখুন পরিমাণ মতো নুন, মিষ্টি, অল্প একটু ঘি আর সাদা তেল। ব্যাস হয়ে গেল। এবারে এটাকে হোয়াইট রাইস যেটা আছে রাইস কুকারে সেখানে দিয়ে দিলাম। এটা হয়ে গেলে নিজেই বন্ধ হয়ে যাবে।
ওইদিকে মাংসও থ হচ্ছে, আর একটু হবে, আর এইদিকে চালটাও বসিয়ে দিয়েছি। এবার হাতে একটু সময় আছে, ভাবলাম বসে না হোক দাঁড়িয়েই চাটা খেয়ে নিই, কারণ আজ বসার সময় নেই বলেইছিলাম। বিরিয়ানি বানাতে মোটামুটি 3 ঘন্টা তো লাগেই, আমার হাতে মাত্র 2.5 ঘন্টা আছে, তার মধ্যে দেখি করতে পারি কি না চেষ্টা করেছি। আর বলেও রেখেছি গোলককে, যদি পারি তো দেবো, না পারি আর কিছু করার নেই, তোমাকে বাইরেই খেতে হবে। তো যাই হোক চেষ্টা করছি। আর এখানে দেখুন মাংসটা মনে হচ্ছে এখন থ হয়ে গেছে। চলুন এবার ঝটপট ম্যারিনেট করে নিই। প্রথমেই দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ দই, 1 চামচ বড় দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট, আর দিলাম এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন করে, আর দিয়ে দিলাম বাড়িতে বানানো অল্প একটু বিরিয়ানি মশলা আর বাইরে থেকে আনা শানের সিন্ধি বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম অল্প একটু সামান্য ঘি আর সর্ষের তেল, সাথে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে এখানে দেব বেশ কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর বেশ অনেকটা ধনে পাতা, আর সাথে দেব এখানে একটুখানি লেবুর রস। একদম লাস্টে একটু কেওড়া ওয়াটারও দিয়েছিলাম, সেটা আমি রেকর্ড করতে ভুলে গেছি, একদম লাস্টে অ্যাড করেছি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এমনভাবে ম্যারিনেট করব যাতে চিকেনের গায়ে পুরো মশলাটা খুব ভালো মতো মানে মাখানো হয়ে যায়। চলুন চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ঝটপট বসিয়ে দিই। মোটামুটি সব কিছুই রেডি, আর টুকটাক কিছু কাজ বাকি আছে, ব্যাস চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, তেলে দিয়ে দিলাম অল্প কুচনো পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ কিন্তু লাগে না বিরিয়ানির জন্য, জাস্ট অল্প অল্প পেঁয়াজই দিই। নর্মাল চিকেন রান্না করলে আমরা যতটা পেঁয়াজ দিই, বিরিয়ানির সময় কিন্তু তার থেকে অনেকটা কমই দিই।
যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ভাবলাম ইডলির ব্যাটারটা যে গতকাল রাত্রে এখানে ফার্মেন্ট হতে দিয়েছিলাম সেটা বের করে নিই। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে, একদম ফেঁপে ফুলে একদম ডবল হয়ে গেছে। আর এটাকে বাইরে রাখা যাবে না, ফ্রিজে রেখে দেবো। দাঁড়ান, ততক্ষণে দেখছি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিকেনটা অ্যাড করে দিই। তাড়াহুড়ো করছি কতক্ষণে, ওই জন্য হাই হিটে পেঁয়াজটাকে ভাজছি। তো যাই হোক, এবারে চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেন আর পেঁয়াজ খুব ভালো করে মিক্স করে দেব, আর তারপরে ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। এখনও আমার চা খাওয়া হয়নি জানেন, চাটা বোধহয় ঠান্ডাই হয়ে গেল, একের পর এক কাজ করে যাচ্ছি। ওইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর তারপরে ভাবলাম এখানে এবার ব্যাটারটাকে ঢুকিয়ে দিই, তা না হলে যত বেলা বাড়বে এবার এটা কিন্তু টক হতে থাকবে। এই দেখুন, আর এই কদিন ধরেই খুব দোসা খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ভাবলাম একটু বানিয়ে রেখে দিই। চলুন, আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, বিরিয়ানিতে একটু আলু না দিলে ভালো লাগে, তাই আলুগুলোকে একটু সেদ্ধ করে ভেজে নিই, খুব বেশি সেদ্ধ করি না। তো এখানে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর সেগুলোকে একটু বিরিয়ানি মশলা, যে শানের সিন্ধি বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি। তারপরে এরকম সর্ষের তেলে নর্মালি যেরকম ভাজে ভেজে নিচ্ছি। দাঁড়ান দেখি চিকেনটা কতটা হলো, জল বেরোতে শুরু করেছে, ব্যাস আর 10 মিনিট, তার মধ্যেই চিকেন রেডি হয়ে যাবে। এখানে চিকেন বললাম না, ভীষণ তাড়াতাড়ি রেডি হয়ে যায়। যাই হোক চলুন, আলুগুলোও রেডি হয়ে গেছে, তুলে নিলাম। আর মশলা মাখিয়ে একটু ভাজি, তার জন্য খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো বিরিয়ানি মশলা, মানে আপনি যে বিরিয়ানি মশলা ইউজ করেন সেটা দিয়েই এটাকে ম্যারিনেট করে ভাজবেন, দেখবেন খুব ভালো লাগে। আর এখানে চালটাও হয়ে গেছে, ভাবলাম ঢাকাটা খুলে একটুখানি, চাল বলতে রাইসটা হয়ে গেছে, তাই ঢাকাটা খুলে দিলাম যাতে গরমটা বেরিয়ে যায় আর ঝরঝরে হয়ে যায়। আর যে মশলার ইয়েটা দিয়েছিলাম, এখানে মশলার পট্টিটা রেখেছিলাম, সেটাকেও তুলে দিলাম।
চলুন এবারে একটুখানি রাইস এর মধ্যে ঢেলে দিই। প্রথমে একটা লেয়ার রাইস দিয়ে দিলাম, তার উপরে আলুগুলো দিয়ে দেবো, তার মধ্যে চিকেনটা ঢেলে দেবো। একদম লাস্টে আবার একটা লেয়ার রাইস দিয়ে দেবো, ব্যাস। এরকম ফয়েলে করলে বেশি অনেকগুলো লেয়ার করতে হয় না, এরকম একটা লেয়ার করলেই হয়। মানে নিচে একটা শুধু রাইসের লেয়ার দিই, তার উপরে চিকেন দিয়ে চিকেনটাকে আরেকটু রাইস দিয়ে ঢেকে দিই, ব্যাস। চিকেনও কষানো হয়ে গেছে। এবারে ঝটপট, মানে সেই রেলগাড়ি চালায় না, আমি ঠিক তাই করছি। চিকেনটা বেশ ভালো হয়েছে, একটু টেস্ট করে দেখলাম, ভালোই লাগছে খেতে। চিকেনটা দেবার পর উপর থেকে দেখুন ওই যে বললাম আর একবার লাস্টে একটা রাইসের লেয়ার দিয়ে দিই। রাইসটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে রাইসটা ছড়িয়ে যায় আর চিকেনটা ঢাকা হয়ে যায়। একদম ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে আছে দুধ, তার মধ্যে বেশ কিছুটা ঘি আছে আর অল্প একটু ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন ফুড কালারটা। তারপরে এর ওপরে দিয়ে দিলাম এখানে বেশ খানিকটা বিরিয়ানি মশলা, আর একদম ওপর দিয়ে যা ইচ্ছা আপনারা দিতে পারেন, বেরেস্তা থাকলে বেরেস্তাও দিতে পারেন, আমি আর দিইনি, তাড়াহুড়ো আছে। ওপর থেকে একটু লঙ্কা দিয়ে দিলাম, আমার বেশ ভালো লাগে লঙ্কার গন্ধটা, যখন খুলি কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে। তো চলুন এখানে ওভেনকে প্রিহিট অলরেডি আমি করতে দিয়ে দিয়েছিলাম, 350 ডিগ্রি ফারেনহাইটেই করতে দিয়েছিলাম, আজকে আর কমাইনি।
পুরো ঝড়ের গতিতে করেছি, আমি ভেবেছি পারবোই না দিতে আজকে, মানে এত লেট হয়ে গেছে। লেট হয়নি মানে এরকমই টাইম লাগে বিরিয়ানি, তো আমি আজকে যেরকম টাইম লাগে তার থেকে কম টাইমে করেছি, মানে আমার যতটা টাইম লাগে। চাটাও ভালো করে খাইনি, গোলক বেরিয়ে গেলে গুবলুকে ব্রেকফাস্ট দিয়ে তারপরে আরাম করে বসে চা খাব, তারপরে তো আমার ফ্রি টাইম আছে। তো আজকে এত তাড়াহুড়ো করেছি, আসলে দুদিন আমাকে গোলকের জন্য ভাবতে হয়, তো একদিন গুবলুর জন্য ভাবতে হয়। কদিনই ডাল ভাত ডাল ভাত খাচ্ছে, তো গুবলুর জন্য মানে অন্তত সপ্তাহে একদিন কি দুদিন একটু ভালো কিছু করতেই হয়। তো যাই হোক, তার জন্যই ভাবলাম আজকে অন্য কিছু না করে বিরিয়ানি করে দিই। আর বিরিয়ানি করার আরেকটা কারণ হচ্ছে আজ বিকেলে আমি খুব ব্যস্ত থাকবো, তো এখন আমি প্রায় বিকেলে ব্যস্ত থাকবো, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 4টে দিনই। কেন ব্যস্ত থাকবো সেই সব আপনাদের পরে বলবো, এখন বলবো না, এটা এখন বলা যাবে না। তো যাই হোক, হ্যাঁ, তো সেই কারণে বিরিয়ানিটা করে রাখলাম, আমাকে আর রাত্রেবেলায় কিছু করতে হবে না, কারণ ওই যে বললাম সন্ধে বিকেলের পর থেকে আমি বিজি থাকবো, আর করার টাইম হবে না। তো চারিদিকের যা অবস্থা হয়ে আছে যে কি বলবো আপনাদের, মানে যাই হোক, এখন এবার আস্তে আস্তে সব গোছাবো। চলুন।
10:30টায় বেরোনোর কথা গোলকের, তো সেই মতে আমি 9:30টার মধ্যে চিকেনটাকে নামিয়ে লেয়ারিং করে ওভেনে দেওয়ার কথা। তো এখন মনে হচ্ছে দেখে টাইমেই চলছি, 9:40 মতো বাজে, তখন আমি লেয়ারিং করে অলরেডি ঢুকিয়ে দিয়েছি ওভেনের ভেতরে। চলুন আশা করি হয়ে যাবে তার আগে, কারণ আমি খুব বেশিক্ষণ রাখি না। আর 350 ডিগ্রি ফারেনহাইটেই আজকে রেখেছি, খুব কমাইনি, তাহলে কম টাইমের জন্য রাখলেই হবে। মোটামুটি 45 মিনিটস মতো রাখি, আজকে 40 মিনিটস মতো রাখলেই হবে। তো গোলক বেরোনোর আগে মোটামুটি রেডি হয়ে যাবে। চলুন এবারে পুরো ছোটা দৌড়া যেভাবে যা করে কিচেনটাকে এবার গুছিয়ে নেওয়া যাক। এখানে চারিদিকটা যা হয়েছিল, আগে যা যা জিনিস যেখানে রাখার সেগুলো রেখে দিলাম। তারপরে ভালো করে এবার চলুন কিচেন সিঙ্ক, তারপরে এখানে যে কিচেন কাউন্টার টপ, আইল্যান্ড, এগুলো সব ভালো করে মুছতে হবে। যখন এভাবে কাজ করি জিনিস এত ছড়িয়ে ছিটিয়ে যায়, বিশেষ করে হলুদ লেগে যায়, তো সাথে সাথে সেগুলোকে মোছা পরিষ্কার করা এটা ভীষণ দরকার। আর যেই যেই জিনিসগুলো ইউজ করেছি সেগুলোকে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার নিজের জায়গা মতো রেখে দিচ্ছি। যেমন এই রাইস কুকারটা এত বড় একটা জিনিস, এই সামনেটায় রেখে দিলে বড্ড বাজে লাগে, তাই একেবারে ধুয়ে মুছে এটাকে জায়গা মতো রেখে দিচ্ছি। বিরিয়ানি করার সময় হোক বা লোকজন আসুক তখনই হোক, আমাকে এত হেল্প করে এই রাইস কুকারটা বলে বোঝাতে পারবো না। কারণ এর মধ্যে রাইস দিয়ে দিলে আর দেখতেই হবে না যে রাইসটা গলে গেল নাকি। একদম এটা মাপে জল দিয়ে বসিয়ে দিন, আরামসে হয়ে যাবে। বিরিয়ানির সময় তাই। আর যখন লোকজন আসে গল্প গুজব করতে ব্যস্ত হয়ে যায়, সেই ফাঁকে যদি এমনি ভাত বসাই দেখবো ভাতটা গলে গেছে, কিন্তু রাইস কুকারে বসালে খুব সুবিধা হয়। আর রাইস কুকারের ভেতরে রাইসটা বেশ গরমও থাকে। তো যাই হোক, সব নিজের নিজের জায়গায় রেখে দিলাম। এখন মোটামুটি কাউন্টার টপ আর আইল্যান্ডটা ফাঁকা হয়ে গেছে। এবারে ভালো করে স্প্রে করে এটাকে মুছে নেব। এর আপনারা বুঝতে পারছেন না ক্যামেরায় দেখে, কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, চারিদিকে মশলা পড়েছে, মশলার ভেতরেও তো একটু হলুদ থাকে, একটুখানি হলুদ যদি রেখে দিই সেই দাগটা কিছুতেই যেতে চায় না, যায় তবে একটু সময় লাগে, কিন্তু সাথে সাথে মুছে নিলে কিন্তু চলে যায়। তো যাই হোক, চলুন এবারে গ্যাসটাও মুছে নিই। গ্যাসের এই বার্নারগুলোর ওপর একটু তেল পড়েছে, তাই তেলটাকে ভালো করে আগে মুছে নিলাম। এরপরে গ্যাসের মানে বার্নারের নিচের জায়গাটা ভালো করে পরিষ্কার করব। সাধারণত যখন রান্না করি, বিশেষ করে মশলা কষাই, টমেটো দিয়ে মশলা দিয়ে যখন একসাথে কষাই, তখন ছিটে ভীষণ চারিদিকে চলে যায়। তো আমি চেষ্টা করি সেই তরকারিটা কষানো হয়ে গেলেই একটু মুছে নেবার। আমাকে অনেকেই বলে এভাবে কেন কাজ করছো, পরে একসাথে কাজ হয়ে গেলে মুছবে, কিন্তু আমি অনেকবার দেখেছি এরকমভাবে যদি আমি ফেলে রেখে দিই বেশ কিছুক্ষণ, তাহলেই দাগ ধরে যায়, কিছুতেই দাগটা যেতে চায় না। তো সেই কারণে আমি <laughs> সঙ্গে সঙ্গে একটা হাতের কাছে যা থাকে টিস্যু বা কিছু দিয়ে, ওয়েট টিস্যু, সেটা দিয়ে আগে একবার মুছে নিই, তারপরে পরে ভালো করে ডিপ ক্লিনিং করি, মানে রান্না হয়ে গেলে। কিন্তু আজকে আর সেটা সম্ভব হয়নি, এত তাড়াহুড়ো করছিলাম যে একেবারে রান্নার পরই সব পরিষ্কার করছি। রান্নার পর চেষ্টা করি তেলের কন্টেনারগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেওয়ার, কারণ মশলা হাতে কখনো ধরি, কখনো তেল ঢালতে গিয়ে তেল গড়িয়ে পড়ে, চারিদিকে তেল লেগে থাকে, যখন পরে তেল নিতে যাই হাতটা স্লিপ হয়ে যায়। তো সেই কারণে রান্নার পর চেষ্টা করি ভালো করে পরিষ্কার করে, মানে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে রাখার, আর যেটার ওপরে রাখি, যে ট্রেটার ওপর, ওটার ওপর তেল পড়ে বলে ওটাকে ভালো করে ধুয়ে দিই।
প্রত্যেক দিন রান্নার পর এই কাজগুলো আমি করেই থাকি, মানে এই যেগুলো রান্নার সময় ধরে ইউজ করি সেগুলোকে রান্না হয়ে যাওয়ার পর ভালো করে মুছে পরিষ্কার করে রাখি পরের দিনের জন্য। তো যাই হোক, এগুলো রোজই করি, কিন্তু এত ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে রান্নায় তেজপাতা দিতে গিয়ে দেখছিলাম তেজপাতা শেষ হয়ে গেছে, তারপরে দেখলাম তেজপাতা আনা আছে কিন্তু ঢালা হয়নি, তো এখানেই আমি রেখে দিয়েছিলাম প্যাকেটটা, তখন আর সময় হয়নি ঢেলে রাখার। এখন সমস্ত কাজ হয়ে গেছে, রান্না এমনকি কিচেনও পরিষ্কার। ভাবলাম এই সময় তেজপাতাগুলো জায়গা মতো রেখে দিই। আমি দেখুন কাউন্টার টপের এখানেই মোটামুটি অনেক মশলাপাতি হাতের কাছেই রেখে দিই, যাতে তাড়াহুড়োর সময় চট করে পেয়ে যাই আর এদিক ওদিক বেশি হাতড়াতে না হয়। রান্না হয়ে যাবার পর সবথেকে শেষ যেটা আমার কাজ থাকে সেটা হচ্ছে এই ঝাঁটা দেওয়া পুরো উডেন ফ্লোরটা, মানে নিচের পুরো ফ্লোরটা যতটা ফাঁকা থাকে আমি এইভাবে ঝাঁটা দিয়ে নিই একদম কিচেন অবধি। ঠাকুর ঘরের সামনেটা রোজ সকালে দিয়ে দিই, সেটা আপনাদের সাথে আর শেয়ার করি না, কিন্তু আর এই রান্নার পর এই জায়গাটুকু দিয়ে দিই। আর এমনিও লোকজন আসা যাওয়া চলছে এখন, বেশ নোংরাও হচ্ছে, তাই ঝাঁটা দিতেই হবে, মানে স্কিপ করা যাবে না। কখনো কখনো এরকম হয় যে কিচেনের কাজটুকু ঝাঁটা দিয়ে দিই, এখানটাই বেশি নোংরা হয়, কিন্তু এখন পুরোটাই ভালো মতো দিতে হচ্ছে। এখন সকালবেলাটা যে আমার কী পরিমাণ ঝড় যায় সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঝড় থেমে গেলে তারপরে সব শান্ত, মানে কাজ বাজ যখন হয়ে যায় তখন এতটা আর কোনো তাড়াহুড়ো বা কিছু থাকে না, তখন আমি ধীরে সুস্থে যা কাজ যেটুকু বাকি থাকে বা এক্সট্রা কাজ যেগুলো থাকে সেগুলো করতে থাকি। ঝাঁটা দিতে দিতে অন্যান্য কাজ সারতে সারতে এখানে দেখছি বিরিয়ানি রেডি হয়ে গেছে। প্রায় 10:30 এখন বাজতে যায়। তো গোলক এবার চলে আসবে ওপরে, তাই ভাবলাম বিরিয়ানিটাকে একটু খুলে ঠান্ডা হতে দিই। গরম বিরিয়ানি ঘি দিয়ে বানিয়েছি, এটাকে যদি এক্ষুনি প্যাক করে দিই, মানে বন্ধ করে রেখে দিই, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি যতক্ষণে ও খাবে। তাই এটাকে একটুখানি আমি রেখেছিলাম, সেটা টাইমটা মোটামুটি এই 10 মিনিট মতো আমি খুলে রেখেছিলাম যাতে পুরো স্টিমটা বেরিয়ে যায় ভেতর থেকে। তারপরে বাটিগুলোর মধ্যে পোর করেও একটুখানি রেখেছিলাম, তারপরে ঢাকা দিয়ে রাখছি ভেতরে। চলুন 10:35 মতো বাজে, গোলক এখনও আসেনি, ও রেডি হচ্ছে, এবার বেরিয়ে যাবে এসেই। তো রেডি হয়ে গেছে টাইমের মধ্যে, সমস্ত কিছু ডান। তো বেশ ভালো লাগছে, ভেবেছিলাম বিরিয়ানিটা কমপ্লিট করতে পারবো কি না শেষ অবধি, কিন্তু হয়ে গেছে। আসলে ওই সকাল থেকে প্ল্যানিং করে চললে দেখবেন সব কিছু টাইম মতো হয়ে যাবে, লেট হলেও। রান্না করতে করতে যত বাসন কোসন পড়ে সেগুলো ধুয়ে এই ড্রাইং র্যাকটাতে আমি শুকোতে দিই। আর এর নিচে দেখুন একটা জল অ্যাবজর্ব করার জন্য একটা ম্যাট আছে, এই ম্যাটটাকে একদম কাজ হয়ে গেলে তখন চেঞ্জ করে দিই, চেঞ্জ করে একটা শুকনো ম্যাট দিয়ে দিই। আমার কাছে দুটো আছে, তো দুটো এইভাবেই ইউজ করি। যেটা ভিজে যায় সেটা বাইরে গিয়ে একবার রোদে দিয়ে দিই, আর শীতকাল হলে ভেতরেই কোথাও একটা মেলে দিই। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আগে কিন্তু আমার ড্রাইং র্যাকটা সিঙ্কের মধ্যেই রাখা থাকতো, তার জন্য সিঙ্কটা না খুব ছোট হয়ে যেত, বড় বড় বাসন কোসনগুলো ধুতে খুব অসুবিধা হতো, তাই এখন ওপরে রাখি এই ম্যাটের ওপর। তো যাই হোক, চলুন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের একটি ব্লগে। আজকের মতো বাই বাই।